নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে Patisapta pitha বানালাম, আপনারা বাড়িতে বানান। আমি আমার ঠাকুমার মতো মা বানানোর চেষ্টা করলাম। আর এরমভাবে খুব সহজে বানানো যায় আর খেতে দারুণ হয়। তার জন্য Patisapta pitha বানাবার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি আর দুশো গ্রাম মুগের ডাল নিয়েছি। তারপর এগুলো সারা রাত্রি আমি ভিজিয়ে রেখে দিয়েছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। জল দিয়ে সারা রাত্রি আমি চালটাকে ডাল আর মুগের ডালটাকে ভিজিয়ে রেখে দিলাম। সকালবেলা এগুলো এটাকে চালটা ডালটা ভালো করে ধুয়ে আমি শিলনোড়া এটাকে বেটে নিচ্ছি। সারা রাত্রি ভিজিয়ে রাখলে এটা ভালো হয়। ডালও ভিজে গেছে, শিলনোড়ায় দেখুন বেটে নিলাম, মিহি হয়ে গেছে একদম। দিয়ে চালটাকে এরমভাবে ভালো করে মেখে নেব। আপনারা মিক্সিতেও বাটতে পারেন। ডালটাকেও বেটে নিয়েছি। এবার চালটাকে ভালো করে মেখে নেওয়ার পর ডালটাকে দিয়ে দেব আর এক বাটি ছোটো এক বাটি ময়দা দেব আর এখানে মুগের ডালটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব যাতে কোনো দলা না থাকে। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব, এক চিমটে লবণ, বেশি লাগবে না। আর দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করব, বাকিটা দুধ দিয়ে মাখবো। এরমভাবে হাতে করে ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো দলা না থাকে। যতটা চটকি চটকি মাখা যাবে ততটা সুন্দর হবে এটা। এবার এর মধ্যে দুধ দিয়ে দেব, দুধ দিয়ে মেখে নেব। দেখুন ব্যাটারটা কেমন হবে। এরমভাবে হাতটা করে মেখে নেব। ব্যাটারটা মাখা হয়ে গেছে, দেখুন কতটা পাতলা হয়েছে, সেই অনুযায়ী পাতলা করবেন।
আর একটু দুধ লাগবে, লবণও দিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে। এবার উনানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে। আর গ্যাস তাওয়াটা গরম করে নেওয়ার পর গ্যাসটাকে তাপ একদম লোতে করে দেবেন। তারপর এই বেগুনের বোট দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি গোটা তাওয়াতে। দিয়ে এবার ব্যাটারটা দিয়ে আমি এটা পাতা দিয়ে এরমভাবে ছড়িয়ে দিলাম। আপনারা অন্য কিছু দিয়ে গোল করে নিতে পারেন। টেনে টেনে একটু বড় করে নিলাম। খুব বেশি বড় করা দরকার নেই। এবার দেখুন হয়ে এসছে। এবার এর মধ্যে আমি খিরসা দিয়ে দিলাম। দিয়ে এরমভাবে উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে। দেখুন এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো না, কিছুক্ষণ তাওয়াতে রেখে তারপর নামিয়ে নেব। এবার এর মধ্যে আবার তেল দিয়ে দিলাম বেগুনের বোটে করে। আপনারা অন্য যাতে করে খুশি দিতে পারেন। দিয়ে এবার আবার ফের ব্যাটার দিয়ে দিলাম। এরমভাবে ছড়িয়ে দেবো। এবার যখন এটা হয়ে যাবে তখনই খিরসাটা দেবেন, তার আগে দেবেন না। এখানেও খিরসা দিলাম। এটা আমি আগে তৈরি করে রেখে দিয়েছিলাম, দুধটা মেরে ক্ষীর করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে আর খেতে হয় দুর্দান্ত। বাকিগুলো ঠিক এরমভাবে বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে।